ব্যাক পার্টটা এটা আর ফ্রন্ট পার্টটা এটা, এইভাবে রেখেছি। এইবার কি করব, আমাকে এবার কাঁধটা জুড়তে হবে। কাঁধ জোড়ার আগে আপনাদের বারবার বলে দিচ্ছি, এইভাবে এই দুটো বগল একসাথে এইভাবে নেবেন, নিয়ে এইভাবে আপনারা যেভাবে আমরা সেলাই করি সেইভাবেই হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে দেখবেন যে একদম দুটো বগল একদম ঠিকঠাক হয়েছে কি না। সেটা না দেখে কিন্তু কখনোই আপনারা বগল ফেলবেন না, ঠিক আছে? এটা এইভাবে হাত দিয়ে দিয়ে দেখুন, আমি যেভাবে হাত দিয়ে দিয়ে দেখছি এইভাবে হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে দেখে, এই দেখুন, এই দেখুন, একদম দেখেছেন, এই দেখুন দুটো একদম সেম সেম হয়েছে। যখনই এরম সেম সেম হবে সেই অবস্থায় আপনারা কাঁধটা জুড়বেন। এবার কাঁধটা আমি কি করে জুড়বো, এটাকে কি করব, এটাকে এইবার এইভাবে উল্টে দিলাম। কি করলাম, উল্টে দিলাম, দিয়ে কাঁধটা জুড়বো। এবার দেখুন উল্টে দেওয়াতে আমি কি দেখছি, উল্টে দেওয়াতে আমি দেখছি একটা কাঁটার মুখ এদিকে, একটা কাঁটার মুখ এদিকে। তো আমাকে তো সেলাইটা এইভাবে করতে হবে, ঠিক আছে? তো আমাকে তখনকালে কি করতে হবে, আমি এইটা দিয়ে যদি সেলাই করি তাহলে আমাকে এই কাঁটায় যে ঘরগুলো আছে সেগুলো আমাকে একটা অন্য কাঁটায় তুলে নিতে হবে, এই ঘরগুলো। তো আমি একটা অন্য কাঁটায় এই ঘরগুলো টপ টপ করে তুলে নিচ্ছি। এটা একটা দুমুখের কাঁটা নিয়েছি, দুমুখের কাঁটায় সমস্ত ঘর আমি তুলে নিচ্ছি। দেখুন দুমুখের কাঁটায় ঘরগুলো তুলে নিলাম। এবার এইভাবে আমি কাঁধটা জুড়ব। কাঁধটা জোড়ার অনেক রকমের পদ্ধতি আছে, আমি যে পদ্ধতিটা আমার কাছে সবথেকে সহজ বলে মনে হয় আমি সেই পদ্ধতিতেই কাঁধটা জুড়ি সর্বদা। কিভাবে আমি জুড়ি, এই কাঁটা থেকে ঘর নিলাম, এই কাঁটা থেকে ঘর নিলাম, দুটো ঘরকে একসাথে বুনে একটা ঘর তুলে নিয়ে এই যে দুটো ঘর, এই দুটো ঘর আস্তে আস্তে ফেলে দেবো। এই কাঁটা থেকে এই ঘরটা ফেলে দিলাম, এই কাঁটা থেকে ফার্স্ট ঘরটা ফেলে দিলাম, হয়ে গেল। এবার একটা ঘর এখানে উঠে গেছে। আবার একই পদ্ধতিতে করব, এই ঘরের মধ্যে দিয়ে কাঁটাটা ঢোকালাম, আবার এই যে সবুজ ঘর, সবুজ ঘরের মধ্যে দিয়েও কাঁটাটা ঢোকালাম।
ঢোকালাম, দুটো ঘরের মধ্যে দিয়ে কাঁটাটা ঢুকিয়ে এইভাবে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম। এই ঘরটাও ফেলে দিলাম, এই ঘরটাও ফেলে দিলাম। খুব আস্তে আস্তে এটা বুনতে হবে যাতে একটা ঘরও পড়ে না যায়। এবার কি করবো দেখুন, দুটো ঘর বোনা হয়ে গেছে। ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। কাঁধে আমার একটা ঘর বন্ধ করা হয়ে গেল। আবার একই পদ্ধতিতে ঘর বন্ধ করব। হলদের মধ্যে দিয়ে কাঁটাটা ঢোকালাম, সবুজের মধ্যে দিয়েও কাঁটাটা ঢোকালাম, ঢুকিয়ে দুটো ঘরকে একসাথে বুনে একটা ঘর তুলে দুটো ঘরই আমি ফেলে দিলাম, হয়ে গেল। আবার একটা ঘরের মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে আর একটা ঘর এইভাবে ফেলে দিলাম। আবার দেখুন এই ঘরের মধ্যে দিয়ে কাঁটাটা ঢোকালাম, আবার সবুজ ঘরটার মধ্যে দিয়েও কাঁটাটা ঢোকালাম, ঢুকিয়ে দুটো ঘরকে একসাথে বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম। সবুজ ঘরটাও ফেলে দিলাম, হলদে ঘরটাও ফেলে দিলাম। দিয়ে এই কাঁটাটা দিয়ে এই যে ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। দেখুন আমার এইভাবে কাঁধের ঘরটা বন্ধ হচ্ছে। আপনারা অন্য পদ্ধতিতেও বন্ধ করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আবার একইভাবে এখান থেকে একটা ঘর নিলাম, এখান থেকে একটা ঘর নিলাম, নিয়ে দুটো ঘরকে একসাথে তুলে দেখুন দুটো ঘর বুনলাম, একটা ঘর তুললাম আর এদিকে দুটো ঘর বন্ধ করে দিলাম, হয়ে গেল। আবার ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। এইভাবে আমি 30টা ঘরই বন্ধ করে নিচ্ছি। তারপর আবার এদিকের ঘর বন্ধ করাটা আমি দেখিয়ে দেবো। দেখুন আর একটা ঘর বাকি আছে, ঠিক আছে, সমস্ত ঘর আমি বন্ধ করে ফেলেছি, আর মাত্র কাঁটায় আমার একটা ঘর বাকি আছে। পদ্ধতি একই থাকবে। এদিক থেকে একটা সবুজ ঘর টেনে নিলাম, নিয়ে এই কাঁটায় ঢুকিয়ে দিলাম। এই উলটাকে একটু টেনে দিলাম কারণ উলটা বড্ড অসুবিধে হচ্ছে। এবার এই দুটো ঘর একই পদ্ধতিতে দুটো ঘরকে একসাথে বুনে নিলাম, নিয়ে দুটো ঘর ফেলে দিলাম।
আমার 30টা ঘর বন্ধ করা হয়ে গেল, ঠিক আছে। এবার কি করব, এই কাঁটাটা দিয়ে যেমন একটা ঘরের মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে একটা ঘর ফেলে দিচ্ছিলাম, সেভাবেই একটা ঘরের মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে একটা ঘর ফেলে দেবো। এই যে লাস্টের এই একটা ঘর, এই ঘরটাকে আমি এই কাঁটায় দিয়ে দিলাম, কারণ যখন আমি গলার বর্ডারটা তৈরি করব তখন এই ঘরটা আমার কাজে লাগবে। তো এই কাঁটায় থেকে ঘরটা এই কাঁটায় দিয়ে দিলাম। আর এই হলদে রঙের যে উলটা, এইটা এখন আমাকে কেটে এই সবুজ রঙের উলটার সঙ্গে গিঁটটা বেঁধে রাখতে হবে, কারণ হলদে উলটা আমার আর কোনো প্রয়োজন নেই, কারণ গলাটার কাটিংটা আমার কমপ্লিট হয়ে গেছিলো আর কাঁধ জোড়াটাও আমার কমপ্লিট হয়ে গেল। তাহলে এদিকের পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি গিঁটটা বেঁধে নিচ্ছি যাতে খুলে না যায়, সেই জন্য হলদে রঙের উলটা সবুজ রঙের উলটার সঙ্গে গিঁটটা বেঁধে এইভাবে এই কাঁটায় ঢুকিয়ে রেখে দিলাম। এবার আপনাদের একটু দেখিয়ে দিই যে ফাইনাল লুকটা কি এলো। এই দেখুন, এই যে কাঁধটা জোড়া হয়ে গেল, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, দেখেছেন? কাঁধটা জোড়া আমার কমপ্লিট হয়ে গেল। এবার কি করব, এদিকের কাঁধটা জোড়া হয়ে গেল, এবার আমাকে এই দিকের কাঁধটা জুড়তে হবে। একই পদ্ধতিতে কাঁধটা আমাকে জুড়তে হবে। আগে প্রথমে এইভাবে ফেলে মিলিয়ে আপনারা দেখে নেবেন। এইভাবে বগল থেকে যেভাবে আমি মিলিয়ে মিলিয়ে দেখেছিলাম সেভাবেই মিলিয়ে মিলিয়ে দেখে নেবেন, নিয়ে তারপর আমাকে তৈরি করতে হবে কাঁধ জোড়াটা। তো আমার আরেকটু বোনা বাকি আছে দেখছি এখানে, আর একটু বুনে নিই, তারপর কাঁধ জোড়াটা দেখাচ্ছি। দেখুন আমার এই পার্টটা পুরো কাঁধ অবধি কমপ্লিট বোনা হয়ে গেছে। দেখুন এইভাবে যদি আপনারা মিলিয়ে দেখেন তাহলে দুটো কাঁধ সেম সেম হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখন আমি কাঁধটা জুড়তে পারি। এইভাবে সামনের পার্টটাকে, এটা সামনের পার্ট, ফ্রন্ট পার্ট, এটাকে এই উল্টে দিলাম, উল্টে দিয়ে এই দুটো কাঁটা একসাথে এইভাবে নিয়ে নিলাম, হলো একসাথে এইভাবে নিলাম। নিয়ে এখন আমি কাঁধ জুড়ব। এখানেও আছে 30টা ঘর, এখানেও আছে 30টা ঘর, তো পদ্ধতি একই থাকবে। প্রথমে এই কাঁটা থেকে হলদে ঘরটাকে এই কাঁটায় দিয়ে নিলাম, দিলাম। এবার এই হলদে ঘরটাতে এই কাঁটাটা ঢুকালাম, এই হলদে ঘরটায়, এই হলদে ঘরটায় কাঁটাটা ঢোকালাম, আর এখান থেকে একটা সবুজ ঘর নিলাম। দুটো ঘরের মধ্যে কাঁটাটা ঢুকিয়ে এইভাবে একটা উল্টো ঘর বুনে দুটো ঘর ফেলে দিলাম, হলো। আবার এদিক থেকে হলদে ঘর একটা নিয়ে নিলাম, নিয়ে এই কাঁটাটায় ঢুকিয়ে নিলাম, নিয়ে হলদে ঘর আর সবুজ ঘর দুটো ঘর একটা কাঁটায় নিয়ে দুটো ঘরকে উল্টো বুনে একটা উল্টো ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, হলো। এবার ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম, বোঝাতে পারলাম? আবার এখান থেকে একটা হলদে ঘর নিয়ে নিলাম, এই কাঁটায় ঢুকিয়ে দিলাম। আবার এটাও করতে পারি, দেখুন এটাও আর একটা পদ্ধতি বলে দিলাম। এই কাঁটায় যে ঘরটা ছিল সেটাও নিয়ে নিলাম, নিয়ে তিনটে ঘরকে একসাথে বুনে নেব। এই ঘরটা, এই কাঁটা থেকে যে হলদে ঘরটা নিলাম সেটা, আর এইখানের যে সবুজ ঘরটা, তিনটে ঘর একসাথে বুনে একটা ঘর তুলে নিলাম, হলো। আবার দেখুন একটা হলদে ঘর আমি নিয়ে নিলাম, এই দিকের কাঁটায় নিয়ে নিলাম। এবার এই ঘরটা যদি মনে করেন একসাথে তিনটে ঘর বুনবেন সেটাও আপনি করতে পারেন। এই তিনটে ঘর একসাথে এইভাবে বুনে নিলাম, হয়ে গেল। দেখুন এই দেখুন এইটা সামনে, এখন সামনেটা দেখাতে পাচ্ছি না, নাহলে ঘরটা পড়ে যাবে। আবার আমি কি করব, একই পদ্ধতিতে একটা হলদে ঘর নিয়ে নিলাম, এই কাঁটাটাকে আবার পিছন দিকে ঢুকিয়ে দিচ্ছি কারণ যাতে ঘর না পড়ে যায়। এবার এই যে ঘরটা যেটা নিলাম সেটা এই কাঁটায় দিয়ে দিলাম, দিয়ে এটাও আর একটা পদ্ধতি, প্রথম যে পদ্ধতিটা দেখালাম, এই দুটো ঘর, একটা হলদে ঘর আর একটা সবুজ ঘর, এইভাবে বুনে নিলাম, নিয়ে ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। এটাও আপনারা করতে পারেন, আপনাদের যেটা খুশি আপনারা সেটা করতে পারেন, কোনো অসুবিধে নেই। কাঁধ জোড়ার আমি প্রথমেই বলেছি যে কাঁধ জোড়ার প্রচুর পদ্ধতি আছে। আবার দেখুন হলদে ঘরটা নিয়ে নিলাম, এবার এই হলদে ঘরটাও নিয়ে নিলাম। এখন তিনটে ঘর একসাথে বুনবো, দুটো হলদে ঘর আর একটা সবুজ ঘর। সবুজ ঘরটা তো এই কাঁটাতেই আছে, একটা হলদে ঘর এই কাঁটা থেকে নিলাম আর এই কাঁটায় যে ঘরটা ছিল, তিনটে ঘর একসাথে বুনে নেব।
এটাও আপনারা করতে পারেন, এটাও আমি দেখিয়েই দিয়েছি, এটাও একটা পদ্ধতি। তিনটে ঘরকে একসাথে বুনে একটা ঘর তুলে নিলাম, হলো। আবার এখান থেকে একটা হলদে ঘর নিয়ে নিলাম, এখান থেকে এইখানে দিয়ে দিলাম, দিয়ে আবার দুটো ঘরকে একসাথে বুনে একটা ঘর তুলে নিলাম, ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার উপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। আপনাদের দেখুন দু তিন রকম পদ্ধতি দেখিয়ে দিলাম, আপনাদের যেটা মনে হয় সেই পদ্ধতিতেই আপনারা ঘরটা বন্ধ করবেন।